আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। মোশাররফের প্রযোজনায় দীর্ঘ ধারাবাহিক। জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম অভিনয়ের পাশাপাশি মাঝে মধ্যে প্রযোজনা করেন। এর আগে একক নাটক ও স্বল্প পর্বের ধারাবাহিক নাটক প্রযোজনা করলেও এবার দীর্ঘ ধারাবাহিক প্রযোজনা শুরু করেছেন। এম প্রোডাকশনের ব্যানারে সম্প্রতি গাজীপুরের পুবাইলে নির্মিত হল ধারাবাহিক নাটক চাটাম ঘর। নাটকটি রচনা করেছেন মোহাম্মদ মামুনুর রশীদ, পরিচালনা করেছেন শামীম জামান। নাটকের প্রযোজক ও পরিচালক দুজনেই অভিনয় করেছেন। সঙ্গে আছেন মামুনুর রশীদ, রোবেনা রেজা, আ খ ম হাসান, নাদিয়া, নাবিলা, তারেক স্বপনসহ অনেকেই। পরিচালক শামীম জামান বলেন, বিভিন্ন চ্যানেলে যে ধরনের ধারাবাহিক নাটক দেখি সেরকম নয়। চাটাম ঘর নাটকের প্রতিটি পর্ব 40 মিনিটের। নির্মাণের ব্যাপারেও নেওয়া হয়েছে বিশেষ যত্ন। পরিচালক জানালেন, গ্রামে চাটাম ঘর হলো অনেকটা কাচারি ঘরের মতো। পরিচালক জানালেন, গ্রামে চাটাম ঘর হলো অনেকটাই কাচারি ঘরের মতো, যেখানে তরুণেরা অলস সময় কাটান, গল্প করেন, আড্ডা মারেন। এ ঘটনাগুলো নিয়েই নাটকটির গল্প। নাটকটির প্রযোজনা প্রসঙ্গে মোশাররফ করিম বলেন, গল্পটি বেশ মজার, আর মাঝে মধ্যেই ভালো গল্প পেলে প্রযোজনা করি, এটাও ওই কারণে করা। এ মাসে নাটকটি প্রচার শুরু হবে বেসরকারি টেলিভিশন চ্যানেলের বাংলা ভিশনে। চ্যানেলটির প্রোগ্রাম ইনচার্জ তারেক আখন্দ বলেন, আমরা অনেক দিন ধরে পরিকল্পনা করে সবাই মিলে বসে নাটকের গল্পটি বাছাই করেছি। আমরা চরিত্রগুলো নিয়ে ভেবেছি এবং কত দূর এগোলো সেসব নিয়ে কথা বলেছি। সব মিলিয়ে দর্শকরা বেশ পছন্দ করবেন বলেই আমার মনে করছি। তারেক আখন্দ জানালেন, সপ্তাহের প্রতি মঙ্গল ও বুধবার রাত ৯টা ৫ মিনিটে দেখা যাবে নাটকটি। শুরুতে ১৩ পর্বের শুটিং হলেও নাটকটি শতাধিক পর্বের হবে বলে মনে করছেন তিনি। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।